ইসলামে হস্তমৈথুন একটি সংবেদনশীল বিষয়। এটি কখন জায়েজ বা বৈধ হতে পারে তা নিয়ে ইসলামী আইনশাস্ত্রের বিভিন্ন মাযহাবে একাধিক মত প্রচলিত আছে। সাধারণভাবে অধিকাংশ আলেম এটিকে হারাম বা নিষিদ্ধ বলে মনে করেন, তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এর বিধান শিথিল হতে পারে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কোন সময় হস্তমৈথুন করা জায়েজ? কোরআন ও হাদিসের সরাসরি এ বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা না থাকলেও বিভিন্ন আয়াতে ও হাদিসের ব্যাখ্যায় এর ভিত্তি করে আলেমগণ এর বিধান নির্ধারণ করেছে। এখন আসেন কোরআনের নির্দেশনা। কোরআনের নির্দেশনা, যারা হস্তমৈথুনকে হারাম বা নাজায়েজ বলেন তারা প্রধান সূরা আল মুমিনের ৫-৭ নম্বর আয়াতকে প্রমাণ করে ব্যবহার করেন। আল্লাহ তাআলা সফল মুমিনদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামানিত্তাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এবং যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে, তবে তাদের স্ত্রী ও মালিকানাধীন দাসীদের ক্ষেত্রে সংযত না রাখলে তারা তিরস্কৃত হবে না। অতঃপর কেউ এদের ছাড়া অন্যকে কামনা করলে তারা সীমালঙ্ঘনকারী হবে। এই আয়াতগুলো আলোকে অধিকাংশ আলেমদের মত হল, যৌন চাহিদা পূরণের জন্য শুধুমাত্র স্ত্রী এবং তৎকালীন প্রেক্ষাপটে দাসীদের সঙ্গে সম্পর্ক স্থাপন বৈধ। এর বাহিরে অন্য কোনো উপায়ে, যেমন হস্তমৈথুনের মাধ্যমে যৌন চাহিদা পূরণ করাকে সীমালঙ্ঘন হিসাবে গণ্য করা হয়। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বিবাহের সামর্থ্যহীনদের সংযম থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি। যাদের বিবাহের সামর্থ্য নেই, আল্লাহ তাদেরকে নিজে অনুগ্রহে অভাবমুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযম অবলম্বন করে। এ আয়াতে সংযমের নির্দেশ দেওয়ার অর্থ হল বিবাহ ব্যতীত অন্য সব ধরনের যৌন আচরণ থেকে ধৈর্য ধারণ করা। হস্তমৈথুনের বিষয়ে সরাসরি কোনো হাদিস না থাকলেও একটি বিখ্যাত হাদিসকে এ বিষয়ে পরোক্ষ দলিল হিসাবে ধরা হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম বাআতান ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগদাল লিল বাসারি ওয়া আহসান লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু ইজা। আল্লাহ রসুল বলেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যার বিবাহের সামর্থ্য শারীরিক ও আর্থিক আছে সে যেন বিবাহ করে, কেননা তার দৃষ্টিতে অধিক সংযতকারী এবং লজ্জাস্থানকে অধিক রক্ষাকারী। আর যে বিবাহের সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে, কারণ রোজা তার জন্য ঢাল স্বরূপ, যৌন উত্তেজনা কসমহীন। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস।